ডক্টর ইউনূসের ক্লান্তিহীন পথচলা, আজ এই দেশে তো কাল ও দেশে, পরশু আবার আরেক দেশে। চুরাশি বছরের dr yunus যেভাবে ছুটে বেড়াচ্ছেন তা বিস্ময়কর। যে বয়সে সবাই নিশ্চিন্তে অবসর জীবন কাটায়, সে বয়সে ডক্টর ইউনূসের ভেতর যেন তারুণ্য ভর করছে। প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে এখন পর্যন্ত তিনি সাত সাতটি গুরুত্বপূর্ণ বিদেশ সফরে গেছেন। সামনে আছে আরও অনেক সফর। আট আগস্ট দুই হাজার চব্বিশ ওই দিন dr yunus ফ্রান্স থেকে দেশে ফেরেন। ওই দিন রাতে তিনি বঙ্গভবনে শপথ নিয়েছিলেন। পরের দিন অর্থাৎ নয় আগস্ট dr yunus জাতীয় স্মৃতিসৌধে যান। সেখানে তিনি মহান মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এমন সময় মুষলধারে বৃষ্টি নামে, তিনি দাঁড়িয়েই থাকেন। অনেকে এই দৃশ্যকে পুতিনের বৃষ্টিতে ভেজার সঙ্গে তুলনা করেছিলেন। পরের দিন অর্থাৎ দশ আগস্ট dr yunus রংপুরের শহীদ আবু সাঈদের বাড়িতে ছুটে যান। ঢাকা থেকে রংপুরের দূরত্ব তিনশো কিলোমিটার। তিনি চাইলে আবু সাঈদ এবং তার পরিবারের সবাইকে ঢাকায় আনতে পারতেন, যেমনটা শেখ হাসিনা আনিয়েছিলেন। তবে dr yunus আবু সাঈদের কবর জিয়ারত করেন। আবু সাঈদের বাড়ির উঠানে বসে পরিবারের সদস্যদের সঙ্গে dr yunus দীর্ঘক্ষণ কথা বলেন। এরপর তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যান। এখানেই আবু সাঈদ পড়ত। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময়ের সময় তিনি নিজের জন্য বরাদ্দকৃত চেয়ার ছেড়ে সাধারণ চেয়ার টেনে বসেন, যা অনেকের ধারণার বাইরে ছিল। এভাবেই আগস্ট মাস কেটে যায়। সেপ্টেম্বর মাসে dr yunus যুক্তরাষ্ট্র সফর করেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে অংশ নিতে তিনি তেইশ থেকে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত যুক্তরাষ্ট্রে ছিলেন। তখন আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন। ডক্টর ইউনূসকে কাছে পেয়ে বুকে টেনে নিয়েছিলেন জো বাইডেন। এছাড়া খোদ জাতিসংঘের মহাসচিব ডক্টর ইউনূসের অপেক্ষায় ছিলেন। dr yunus কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গেও সাক্ষাৎ করেন। ট্রুডোর সঙ্গে সাক্ষাতে dr yunus তাকে একটি আর্ট বুক উপহার দেন, যেখানে আবু সাঈদের মতো একজন দুহাত দুদিকে ছড়িয়েছিল। একই সফরে dr yunus বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্টের সঙ্গেও সাক্ষাৎ করেন। শুধু তাই না, প্রধান উপদেষ্টা হিসেবে তিনি প্রায় সাত আটজন বিশ্ব নেতার সঙ্গে কথা বলেন। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে dr yunus আজারবাইজান সফরে যান। জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সম্মেলন কোপ উনত্রিশে অংশগ্রহণের জন্য তিনি এগারো থেকে চোদ্দই নভেম্বর পর্যন্ত সেখানে ছিলেন। তিনি সেখানেই ভাষণ দেন। এছাড়া জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের সঙ্গে দ্বিতীয়বারের মতো সাক্ষাৎ করেন। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে dr yunus মিশর সফরে যান। এই সফরের মাঝে তিনি মিশরের বিখ্যাত আল আজহার বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ বক্তৃতা দিয়েছিলেন। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে dr yunus সুইজারল্যান্ড সফরে যান। চার দিনের এই সফরের উদ্দেশ্য ছিল ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে অংশগ্রহণ করা। এখানেও তাকে বিশ্ব নেতাদের সঙ্গে ব্যস্ত সময় পার করতে দেখা যায়। অবিশ্বাস্য ব্যাপার হলো, এই সম্মেলনের সময় তিনি মোট সাতচল্লিশটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। এর মধ্যে চারজন সরকার ও রাষ্ট্রপ্রধান, চারজন মন্ত্রী পর্যায়ের বিশিষ্ট ব্যক্তি ও জাতিসংঘের বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিলেন। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে dr yunus দুবাই সফরে যান। ডক্টর ইউনূসের সবচেয়ে সফল সফর ছিল চীন সফর। দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশে মার্চ তিনি চীনে যান। শুধুমাত্র চীন সফর থেকে তিনি বাংলাদেশের জন্য যা যা এনেছেন তা অনেক নেতার কাছে স্বপ্নের মতো। চীন সরকার ও চীনা কোম্পানিগুলোর কাছ থেকে দুশো দশ কোটি মার্কিন ডলারের বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি পেয়েছে বাংলাদেশ। চীনের প্রায় ত্রিশটি কোম্পানি বাংলাদেশের বিশেষ চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলে এক বিলিয়ন ডলার বিনিয়োগের অঙ্গীকার করেছে। এছাড়া দুই হাজার আঠাশ সাল পর্যন্ত চীনে কোটা ও শুল্ক সুবিধা পাবে বাংলাদেশ। সবচেয়ে বড় সফলতা হল তিস্তা প্রকল্প নিয়ে আলোচনা। তবে শুধু তিস্তা প্রকল্প নিয়ে সীমাবদ্ধ থাকেননি অধ্যাপক ইউনূস। তিনি নদী ও পানি ব্যবস্থাপনা পরিচালনার জন্য চীন থেকে পঞ্চাশ বছরের মাস্টার প্ল্যান চেয়েছেন। পিকিং বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছেন। চীন সফরের পরপরই dr yunus ব্যাংকক সফর করেছেন। এখানে নরেন্দ্র মোদীর সঙ্গে তার আলোচনা হয়েছে। এভাবে dr yunus বিরামহীনভাবে ছুটে চলছেন, ক্লান্তি যেন তাকে স্পর্শ করতে পারে না। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দশমিক নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।